হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে সালকিয়ার নতুন মন্দির। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ এই বিশাল একান্ন ফুটের এই শিব মূর্তি। আর এই হচ্ছে চারিদিকের মন্দিরের ভিউ, খুবই সুন্দর আর খুবই মনোরঞ্জকর।
তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। এই হচ্ছে মন্দিরের মেইন গেট, আর এখান থেকে সোজা মন্দির এরকম ভাবেই দেখায়। তো আমরা সর্বপ্রথম এই রাস্তা হেঁটে মন্দিরের দিকে যাব। আর এখানটায় দেখতে পাচ্ছেন এই পায়রাগুলোকে সবসময় এখানে দেখতে পাওয়া যায়। এইভাবেই আমরা এই মন্দিরের যে গায়ে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম মন্দিরের দিকে। আর এই মন্দিরের দুদিকে দুটো রাস্তা আছে এইরকম, একটা যাওয়ার একটা আসার। মাঝখানে একখানা সুন্দর ফোয়ারা করা রয়েছে, ওর মধ্যে মাছ ছাড়া আছে। আর দুদিকে সুন্দর গাছপালা দিয়ে ডেকোরেশন করা আছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমরা ধীরে ধীরে আমরা মেন মন্দিরের দিকে এগোলাম। তো এখানে দেখলাম ভক্তরা সবাই পুজো করছে, গান গাইছে। আর ঠিক এই মন্দিরের গা বেয়ে এরকম ভাবে তাকালে দেখা যাবে সেই একান্ন ফুট উঁচু শিবের মূর্তি, যেটা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়ের হাতে উদ্বোধিত হয়েছিল। মন্দিরের চারিদিকটাই খুব সুন্দরভাবে সাজানো গোছানো, মার্বেল দিয়ে মোড়া। ইনি হলেন খাদু শ্যাম বাবা, এনার মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে। আর সাধু বাবার পাশেই ঠিক রয়েছেন এরকম একটা মূর্তি, আমাদের মা কালী। আর এই মা মায়ের পাশেই রয়েছে এরকম রাম, সীতা ও লক্ষ্মণের মূর্তি, যা সম্পূর্ণ মার্বেল দিয়ে তৈরি, যা দেখলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। খুবই সুন্দর মূর্তিগুলো। আজও প্রণববাবুর স্মৃতি এখানে উজ্জ্বল হয়ে রয়েছে।
তিনি এই একান্ন ফুটের শিবের মূর্তি উদ্বোধন করে গিয়েছিলেন। আর এই শিব মূর্তির সব থেকে বিশেষত্ব রয়েছে যে এই শিব মূর্তি চারটি মাথা বিশিষ্ট শিব মূর্তি, যা অন্য কোথাও নেই। যাই হোক, তো এই শিবের আরও একটা বিশেষত্ব রয়েছে যে এই শিবের গলায় রয়েছে কালীয়নাগ, কোমরে রয়েছে চন্দ্রবড়া, আর দু হাতে রয়েছে শাঁখামুটি। আর এই মন্দিরের চারিদিকে এত সুন্দর ভিউ যা আপনাকে সবসময় মুগ্ধ করবে। একদিকে গঙ্গা, যেখানে আপনি অনেকক্ষণ টাইম কাটাতে পারেন, আর একদিকে এই মন্দিরের মেন মন্দিরে রয়েছে এই রকম শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ পুরোটাই রূপো দিয়ে বাঁধানো। আর এখানে যে সকল ভক্তরা আসে তারা সবাই এই মন্দিরে এই বাবাকে চান করায়। আর মন্দিরের সামনেই ঠিক রয়েছেন শিবলিঙ্গের পাশে নন্দী মহারাজ, যা সবসময় ওনাকে পাহারা দিয়ে যাচ্ছে। মন্দিরের গায়ে রয়েছে এরকম নানান ধরনের গায়ত্রী মন্ত্র, হনুমান চালিসা, সমস্ত কিছু মন্ত্র মন্দিরের গায়ে সুন্দরভাবে মার্বেলের ওপর খোদাই করে লেখা আছে, যা আপনি এসে ওখানে মন্ত্র উচ্চারণ করতে পারেন। জগৎজননী মাতা আর মা গঙ্গা একই সাথে একই জায়গায় সবাই বিরাজমান।
ঠিক এইরকম একটা গুহা, আর এই গুহার ভেতর থেকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এখানে বারো জ্যোতির্লিঙ্গ রয়েছে, আর সেইগুলোই তোমাদেরকে সব দেখাবো আমি এখন। তো চলো দেখা যাক। আর সামনে এটা দেখতেই পাচ্ছ, এটা কেদারনাথ মন্দির বানানো হয়েছে। আমরা এখন রয়েছি কেদারনাথ মন্দিরের সামনে, আর দেখতেই পাচ্ছ কেদারনাথ মন্দিরে আমরা এসে গেছি। বাট সেটা নয়, এটা হচ্ছে সালকিয়ার একখানা আহ নতুন মন্দির যে রয়েছে, নামই নতুন কিন্তু এটা অনেক পুরনো। আমরা সেই মন্দিরেই এসেছি, আর সেখানেই রয়েছে এরকম কেদারনাথ মন্দির। সমস্ত বারো জ্যোতির্লিঙ্গ যে ভারতবর্ষে রয়েছে, সেই বারো জ্যোতির্লিঙ্গ এখানেই রয়েছে। আর তোমাদের এটা আমি দেখাচ্ছি, দেখে নাও। চারিদিকের মন্দির আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল, আর তোমাদেরকেও দেখালাম মন্দিরগুলো। এত সুন্দর মন্দির আর এত সুন্দরভাবে বানানো হয়েছে। তো আমি এখন এরকমভাবে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর
বাইরে বেরিয়েই ঠিক একটা বহুত পুরনো বট গাছের তলায় দেখা মিলল এরকম শিবলিঙ্গ।
কি করে আসতে হবে, আর হাওড়া থেকে কিভাবে আসবেন, শিয়ালদা থেকে কিভাবে আসবেন, আর গঙ্গার ওপার থেকে কিভাবে আসবেন, সেটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই মন্দিরে সর্বপ্রথম বলি, হাওড়া দিয়ে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে নেমে ওখানে কোনো অটো কিংবা কোনো কোনো গাড়ি ধরে আপনি সোজা সালকিয়া নতুন মন্দিরে আসতে পারেন। আর যারা শিয়ালদা কিংবা কলকাতা থেকে আসতে চান তারা ঠিক আমার পেছন দিকে যে ফেরিঘাট রয়েছে, আমি জুম করে দেখাবো, ফেরিঘাট রয়েছে, সেই ফেরিঘাটের মারফতে গঙ্গার এপারে আসতে হবে, এপার থেকে এই মন্দিরে আসা যায়। বন্ধুরা, আজ দশমী আর আজকে মা নিরঞ্জন হবে। তো আমি আজকে এই সালকিয়ার নতুন মন্দিরে এসেছিলাম আর তোমাদের সাথে এই মন্দিরের টোটাল ভিডিওটাও শেয়ার করলাম। তো আর দেরি করব না, কারণ এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।